ভিউয়ার্স, অপু বিশ্বাস বলেন, আমার সন্তানের বাবা শাকিব খান। শাকিব খানের সব কথা শুনতে আমি বাধ্য। তাই তো শাকিব খানের কথা শুনে কি এমন করলো অপু বিশ্বাস, জানতে হলে এক মুহূর্ত না টেনে ভিডিওর সঙ্গে থাকুন। অপু বিশ্বাস গত বছর বলেছিল আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করবে না, কিন্তু শাকিব খানের কথা শুনে এই বছর আব্রাহাম খান জয়ের ধুমধাম করে জন্মদিন পালন করলো। শাকিব খানের কথা শুনে তাদের বাড়িতে এখন আব্রাহাম খান জয়কে নিয়ে থাকতে আছে। নিজের জীবনের যত প্রমিস রয়েছে শাকিব খানের জন্য ভাঙতে পারে। গেল জন্মদিনে অপু বিশ্বাস বলেছিল তিনি আর বেঁচে থাকতে তার জন্মদিন এবং ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন কখনো পালন করবে না, কিন্তু স্বামীর কথা মানতে এবং তার কথার সম্মান দিতেই এবার ধুমধাম করে জন্মদিন পালন করলো আব্রাহাম খান জয়ের। অপু বিশ্বাস আরও বলেন, আমি ভেবে দেখেছি একটা মানুষের জন্য আমার ছেলে আব্রাহাম খান জয়ের কিছু মুহূর্ত, ভালো সময় এগুলো নষ্ট হতে দিতে আমি পারি না। তাই তো আমার সিদ্ধান্ত চেঞ্জ করেছি। জীবনে বাঁচতে হলে অনেক কিছুর সম্মুখীন হতে হবে, তাই বলে সব কিছু ফেলে রেখে আমি চুপ করে বসে থাকতে পারি না। আমার ছেলের আনন্দ মুহূর্তগুলো আমাকেই ফিরিয়ে দিতে হবে। তাই তো এবার স্বামীর কথা মানতে এবং ছেলের আব্রাহাম খান জয়ের জীবনে সুখ ফিরিয়ে দিতে এবার জন্মদিন পালন করলো। বিশেষ করে স্বামী হিসেবে শাকিব খানের কথার মূল্য দিয়েছে। তিনি বলেছে যে জন্মদিন পালন করা হবে, আর সেই কথা অবাধ্য কিভাবে হয় অপু বিশ্বাস? তার কথার অবাধ্য হতে পারে না অপু বিশ্বাস, কারণ প্রথম ভালোবাসা মানুষ জীবনে কখনো ভোলে না। তাই তো অপু বিশ্বাসও ভুলতে পারে না, তাকে নিয়েই সংসার করতে চায়, যেহেতু তার সন্তানের বাবা। সেই দিক থেকে জীবনে যত বছর বেঁচে থাকবে তাকে নিয়েই সংসার করবে, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছেন শাকিব খানকে অপু বিশ্বাস। তাকে ছাড়া অন্য কারো সাথে সংসার করতে রাজি না। তাই তো সব সময় শাকিব খানের কথা শুনতে বাধ্য। ভিউয়ার্স, এমনই থাক শাকিব খানের পুরো পরিবার। আব্রাহাম খান জয়ের জীবনটা খুব সুন্দর হোক, আমরা এটাই চাই। ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।